আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি Property News Bangladesh এবং একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি। Property ক্রয়, বিক্রয়, ভাড়া সংক্রান্ত বিষয়ে আমরা আপনাদেরকে সহযোগিতা করি এবং বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যমে তথ্য শেয়ার করি। আজকেও এসেছি উত্তরা রূপায়ণ সিটিতে 2590 বর্গফুট, পাশাপাশি আর বেশ কিছু flat ভাড়া হবে, এটা তথ্য শেয়ার করার জন্য। শুরুতে আমি স্বাগত জানাচ্ছি যারা দেশে এবং দেশের বাইরে আমার এই লাইভ প্রোগ্রামটি ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখছেন তাদেরকে। শুরুতেই রিকোয়েস্ট করব, আপনারা যারা Property বিষয়ে ইন্টারেস্ট আছে, আপনাদের যাদের Property বিষয়ে ইন্টারেস্ট আছে তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সেক্ষেত্রে আপনারা Property রিলেটেড আপডেট তথ্য পাবেন। ভিউয়ার্স, আমরা Property অর্থাৎ flat ক্রয়, বিক্রয়, ভাড়া, বিশেষ করে কমার্শিয়াল স্পেস বিক্রয়, ভাড়া এবং ইভেন কি আমরা কমার্শিয়াল যদি কোনো বিল্ডিং থাকে সেটাও বিক্রয় এবং কমার্শিয়ালের বাইরে বিশেষ করে আমি যদি বলি যে Land, ইভেন কি ফ্যাক্টরি, কারখানা, যে কোনো ধরনের কম্পোজিট মিল, যে কোনো ধরনের Property রিলেটেড যে কোনো ধরনের, সেটা হতে পারে বিক্রয়, হতে পারে সেটা ভাড়া, হতে পারে সেটা যে কোনোভাবে আপনারা আমাদের মাধ্যমে Property রিলেটেড এই সলিউশন বা স্মার্ট সলিউশন পেতে পারেন। আমাদের কাজ হচ্ছে আপনার টাইম, মানি, এনার্জি সেভ করে দিয়ে আপনাদেরকে একটা স্মার্ট সলিউশন দেওয়া। আমরা এই কাজটি করি একে নূর ইন্টারন্যাশনাল এজেন্সির মাধ্যমে। আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে হেল্প করা, আর এর জন্য আমরা একটা সার্ভিস চার্জ আপনাদের কাছ থেকে নিই। আজকে এসেছি উত্তরা রূপায়ণ সিটিতে। আমাদের বেশ কিছু flat আমাদের মাধ্যমে ভাড়া দেওয়া হবে, এ সম্পর্কে তথ্য দেওয়ার জন্য। আমাদের সাথে অর্থাৎ একে নূর ইন্টারন্যাশনাল Real Estate এজেন্সির সাথে রূপায়ণ ফ্যাসিলিটি ডিপার্টমেন্টের একটি সমঝোতা চুক্তি হয়। এই চুক্তির আদালতে আমরা রূপায়ণ উত্তরা সিটিতে যে সকল কমার্শিয়াল স্পেস রয়েছে, যে সকল রেসিডেন্সিয়াল flat রয়েছে, Apartment রয়েছে, এই ভাড়ার বিষয়ে আমরা আপনাদেরকে এই সার্ভিসটি দিব। ভিউয়ার্স, আমি প্রথমে এই ফ্ল্যাটটা দেখাবো, শেষে এট এ গ্লান্স সব তথ্য বলে দেব। এছাড়াও আমি বলে রাখি যে আপনার যদি Property রিলেটেড কোনো বিজ্ঞাপন দিতে চান, অর্থাৎ আপনি একটি flat বিক্রি করতে যাচ্ছেন সেটার বিজ্ঞাপন দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে সহযোগিতা করব। ইয়েস ভিউয়ার্স, আপনারা দেখছেন উত্তরা রূপায়ণ সিটিতে 2590 বর্গফুটের একটি ইন্টেরিয়র করা ঝকঝকে তকতকে সুন্দর একটি flat ভাড়া হবে, এটা তথ্য। আমি শুরুতেই এন্ট্রেন্সটা একটু দেখাবো আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটু বেশ সুন্দর দরজা আছে। ইয়েস, আপনারা যদি একটু দেখেন, এটা পড়েছে উত্তরা রূপায়ণ সিটির মেন, অর্থাৎ ঢুকার সাথে সাথে এখানে এটা আমরা আছি লিফটের 2, এখানে আপনারা দুইটা লিফট দেখতে পাচ্ছেন। এখানে একটা লিফট আছে, এখানে একটা লিফট আছে, দুইটা লিফট, এবং এদিক থেকে আছে স্টেয়ার, এখান থেকে একটা আছে, এদিকে একটা ইউনিট আছে, এখানে বেশ বড় একটা করিডোর আছে এবং এদিক থেকে আপনি যদি দেখেন এখানে আরেকটা ইউনিট আছে। অনেক বড় একটা জায়গা এবং বেশ সুপরিকল্পিতভাবে করেছে। আপনারা যদি দেখেন বড় একটা ইয়ে আছে। আমরা এই মুহূর্তে যে ফ্ল্যাটটা দেখব সেটা হচ্ছে B2, অর্থাৎ B2 অর্থাৎ তিনতলা, লিফটের 2 তিনতলা। আমরা অলরেডি ফ্ল্যাটে প্রবেশ করলাম। ভিউয়ার্স যারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, আপনার কোনো রিকোয়ারমেন্ট জানা থাকলে সেটা অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানাবেন। ইভেন কি আপনারা উপরের দিকে আমাদের নাম্বার আছে, সেই নাম্বারেও কিন্তু আপনারা যোগাযোগ করলে সব তথ্য পাবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি 2590 বর্গফুটের 3 বেড 4 বাথ ড্রয়িং ডাইনিং। এটা ড্রয়িং, এই জায়গাটা ড্রয়িং, বড় একটা জায়গা আছে ড্রয়িং। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে টিভির স্ট্যান্ড দেওয়া আছে, বেশ বড় একটা টিভির স্ট্যান্ড এখানে দেওয়া আছে। ড্রয়িং রুম 2590। এবং এটা হচ্ছে এই পাশের দিক থেকে পুরোটাই হচ্ছে ফুল হাইট। আমি যদি একটু দেখার চেষ্টা করি যে এখানে একটা বেশ বড় একটা ব্যালকনি আছে, একদম অনেক বড় একটা ব্যালকনি। আপনারা দেখছেন 2590 বর্গফুটের 3 বেড ড্রয়িং ডাইনিং। এই ড্রয়িং রুমটা এটা আপনারা দেখলেন। এবার আমি যদি একটু ডাইনিং এবং ফ্যামিলি লিভিংটা দেখাই, ইয়েস, অনেক বড়, একদম খেলার মাঠের মতো বেশ বড় একটা জায়গা। এটা হচ্ছে dining plus family living, drawing dining. এইটা শুধু উপরের দিকে যদি তাকান পুরো ফ্ল্যাটটাই কিন্তু লাইটিং করা আছে, ইন্টেরিয়র করা আছে, দেখার মতো একটা ফ্ল্যাট, ভালো লাগার মতো একটা ফ্ল্যাট। উত্তরা রূপায়ণ সিটিতে 2590। এটা শুধু না, এছাড়াও আরো বেশ কিছু ফ্ল্যাট রয়েছে যেগুলো ভাড়া হবে। আমি আপনাদেরকে ড্রয়িং ডাইনিংটা দেখালাম। এবার একটু সামনের দিকে, অর্থাৎ একটু দেখেন আপনার কমন যে ওয়াশরুম, তার সামনে একটা বেসিন আছে। আমি যদি একটু দেখাই, একটা বেসিন, বেসিনের সামনে কমন ওয়াশরুম। আপনারা দেখছেন 2590 বর্গফুটের একটি সুন্দর রেডি চমৎকার একটি ফ্ল্যাট যেটি ভাড়া হবে। এটি পড়েছে উত্তরা রূপায়ণ সিটিতে। আপনারা দেখলেন ড্রয়িং ডাইনিং কমন যে ওয়াশরুম, এটা হচ্ছে থার্ড বেডরুম বা গেস্ট বেডরুম। বেশ বড় একটা বেডরুম আছে। এটা 1 2 3 4 5 অর্থাৎ 10 11 12 বাই 12, বেশ বড় একটা এখানে আছে গেস্ট বেডরুম, যার তিনটা উইন্ডো আছে। এদিক থেকে একটা উইন্ডো আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে, এদিক থেকে একটা উইন্ডো আছে, তিনটা উইন্ডো এবং কিছু ইন্টেরিয়র। এখানে একটা মিরর আছে, এখানে একটা রাখি যে যারা ভাড়া নিতে যাচ্ছেন উত্তরাতে, উত্তরা রূপায়ণ সিটিতে একদম আমি বলবো যে সুন্দর লাক্সারিয়াস একটা flat ভাড়া নিতে যাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটা ভালো হবে। এবার আমি আপনাদেরকে ড্রয়িং, ডাইনিং, গেস্ট বেডরুমটা দেখিয়ে দিলাম। এবার আমি আপনাদেরকে ডাইনিং থেকে শুরু করে কিচেনটা দেখাবো। কিচেনটা ভালো, বড় একটা কিচেন, বেশ বড় একটা কিচেন আপনি দেখছেন। এখানে ক্যাবিনেট করা আছে, অনেক সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে। নিচের দিকেও একটু ক্যাবিনেট করা আছে এবং শুধু এদিকে না, এ সাইডটা না, এ সাইডেও কিন্তু আপনারা দেখেন বেশ কিছু কিচেন আপনারা এখানে দেখেন, এখানেও আছে, কিচেন দেওয়া আছে। এবং পাশাপাশি এদিক থেকে এখানে বেশ কিছু জায়গা আছে, একটু ব্যালকনি আছে। এদিক থেকে একটা হেল্পিং যে ওয়াশরুম আছে, এটা হেল্পিং থাকার জন্য যে রুম, অর্থাৎ এখানে একটা রুমও আছে। অর্থাৎ কিচেনটা বেশ বড়, হেল্পিং হ্যান্ডের জন্য ওয়াশরুম প্লাস বেডরুম এবং একটা ব্যালকনি। আপনারা দেখছেন 2590 বর্গফুটের একটি চমৎকার flat, খোলামেলা flat, যেটি ভাড়া হবে। এটি পড়েছে লিফটের 2-3 তালা। আপনারা অলরেডি গেস্ট বেডরুম, কিচেনটা দেখলেন। এবার আমি আপনাদেরকে চাইল্ড বেডরুমটা দেখাবো। এটা হচ্ছে চাইল্ড বেডরুম, এটাও বেশ বড়, 1 2 3 4 5 6 7 8 9, অর্থাৎ 18 বাই 12, 18 বাই 12, বেশ বড় একটা চাইল্ড বেডরুম, যেটা খোলামেলা। এটা এই সাইডটা একদম দক্ষিণ সাইডে পড়েছে, খোলামেলা। এদিক থেকে আমি বলবো যে এদিক থেকে একটা ফুল হাইট আপনারা এখান থেকে উইন্ডো পাবেন, যেটা একদম ফাঁকা, অর্থাৎ সূর্যের আলো কিন্তু আপনারা এই রুমে পাবেন। আর ঠিক অনুরূপভাবে এদিকে দেখবেন যে এদিক থেকে একটা ব্যালকনি আছে, আমি দেখবো ব্যালকনিটা, তার আগে একটু ওয়াশরুমটা দেখাই, চাইল্ড বেডরুমের ওয়াশরুম। চাইল্ড বেডরুম ওয়াশরুমটা বেশ বড়, শাওয়ার নেওয়ার জন্য আলাদাভাবে গ্লাস সিস্টেম আছে। এবং ভালো বিষয় হচ্ছে যে এই সাইডটা এখানে দেখেন আপনারা একদম সুন্দর করে এখানে ক্যাবিনেট করা আছে, একদম ভালোভাবে ক্যাবিনেট করা আছে। আপনি দেখেন বেশ সুন্দর এখানে ক্যাবিনেট করা আছে। এবং আমি একটু আপনাদেরকে চাইল্ড বেডরুমের যে ব্যালকনিটা আছে এবার আমি একটু দেখাবো। এটা হচ্ছে চাইল্ড বেডরুমের ব্যালকনি। আপনারা দেখছেন উত্তরা রূপায়ণ সিটিতে রেসিডেন্সিয়াল স্পেস অর্থাৎ Apartment ভাড়া হবে, এটা তথ্য। এটি পড়েছে উত্তরা রূপায়ণ সিটি। আপনারা দেখেন উত্তরা রূপায়ণ সিটি অনেক সুন্দর, পরিকল্পিত, সুসজ্জিত এবং সুমণ্ডিত। আমি বলবো যে এটা একদম, আমি যদি বলি অন্যান্য ফ্যাসিলিটিটা, যেমন এখানে হচ্ছে একদম সিকিউরড একটা জায়গা। এখানে ভালো এনভায়রনমেন্ট রয়েছে, এক্সারসাইজ করার জন্য জিমনেশিয়াম রয়েছে, এখানে সুইমিং পুল রয়েছে। এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার জন্য এটা বড় একটা জায়গা, Apartment প্রায় 150 বিঘা জায়গা। সো এক জায়গা থেকে আরেক জায়গা যাওয়ার জন্য গ্লোব কার রয়েছে, মানে সকল ধরনের ফেসিলিটি কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। এই সামনে দেখতে পাচ্ছেন যে এখানে বাস্কেটবল খেলার জন্য কিন্তু এখানে বেশ বড় একটা মানে আপনারা দেখতে পাচ্ছেন ফিল্ড বা মাঠ রয়েছে। সো সবকিছু মিলে একটা সাজানো গুছানো। যারা আসলে দেশের বাইরে আছেন তারা যদি ভাড়া নিতে চান সেক্ষেত্রে আপনারা সরাসরি এই যে উপরের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, গেস্ট বেডরুম দেখিয়েছি, চাইল্ড বেডরুম এখন দেখাচ্ছি। চাইল্ড বেডরুমটা আপনারা দেখলেন এবং চাইল্ড বেডরুমের ব্যালকনিটাও দেখলেন। আবার যদি একটু দেখেন ড্রয়িং ডাইনিংটা, বেশ বড় একটা ড্রয়িং ডাইনিং আপনারা দেখলেন। এর পাশাপাশি আমি এবার মাস্টার বেডরুমটা দেখাবো। মাস্টার বেডরুমটা ঢোকার আগে এখানে একটা সুন্দর ইন্টেরিয়র করা আছে উপরের দিকে। এখানে এই জায়গাটা হচ্ছে ড্রেসিং জায়গা, দুই দিক থেকে ক্যাবিনেট, এদিক থেকে এদিক থেকে ক্যাবিনেট, দুই দিক থেকে ক্যাবিনেট করা আছে, মিরর আছে। এবং এটা হচ্ছে মাস্টার ওয়াশরুম। কোটো কোম্পানি ফিটিংসগুলো কোটো কোম্পানি দেওয়া আছে, বেশ ভালো এখানে ফিটিংস দেওয়া আছে, চমৎকার। এদিক থেকে শাওয়ার নেওয়ার জন্য আলাদাভাবে গ্লাস সিস্টেম আছে, এদিক থেকে আছে, এদিক থেকে কমোড আছে। ভালো একদম গুছানো ঝকঝকে তকতকে একটি flat. এটি পড়েছে উত্তরা রূপায়ণ, উত্তরা রূপায়ণ সিটিটি পড়েছে উত্তরা রূপায়ণ গ্রুপের একটি প্রজেক্ট উত্তরা রূপায়ণ সিটি। এটা হচ্ছে মাস্টার বেডরুম। মাস্টার বেডরুমটা প্রায় 20 ফিট বাই প্রায় 11-12 ফিট, 20 ফিট বাই 11-12 ফিট, বেশ বড় একটা, আপনারা যে দেখেন অনেক বড় একটা হচ্ছে। এটা হচ্ছে উত্তরা রূপায়ণ সিটির যে flat 2590, তার 3 বেডের মধ্যে এটা হচ্ছে মাস্টার বেডরুম। এই মাস্টার বেডরুমের সাথে এটা হচ্ছে একটা ব্যালকনি। সো আপনারা দেখছেন উত্তরা রূপায়ণ সিটিতে 2590 বর্গফুটের একটি flat ভাড়া হবে, এটা তথ্য। আমি যদি আপনাদেরকে অ্যাট এ গ্লান্স সব তথ্য বলে দিই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। তার আগে আমি আমাদের সম্পর্কে একটু বলি। আমরা হচ্ছে Real Estate এজেন্ট বা এজেন্সি। আমাদের কোম্পানির নাম হচ্ছে AK Noor International Real Estate Agency. আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য শেয়ার করি। আজকে আমরা একটা তথ্য শেয়ার করতে চলে এসেছি, সেটা হচ্ছে উত্তরা রূপায়ণ সিটিতে এখানে 2590 বর্গফুটের একটি flat ভাড়া হবে। এটা তথ্য জানুন। আমি শুরুতেই বলছিলাম এটা হচ্ছে লিফটের 2-3 তলায়। এখানে 2590 ছাড়াও আরও বেশ কিছু flat ভাড়া হবে, এটা 2300, 2400, 2500 বেশ কিছু flat ভাড়া হবে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, এখানে বসবাস করার জন্য কিন্তু সুন্দর সুপরিকল্পিত, বিশেষ করে আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক সুন্দরভাবে এখানে কিন্তু যদি দেখেন আপনি বিল্ডিংগুলো সারি সারিবদ্ধ, বেশ সুন্দর সুন্দর বিল্ডিং।
সাজানো গুছানো চমৎকার মাঠ, বাস্কেটবল খেলার মতো একটা স্পেস, সকল ধরনের সুযোগ সুবিধা এখানে বিদ্যমান। এই ফ্ল্যাটটি একদম খোলামেলা দক্ষিণমুখী একটি ফ্ল্যাট। এই ফ্ল্যাটের আরও কিছু ভালো দিক আছে, যেমন বিশেষ করে সিকিউরিটি পারপাস বা অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলোই কিন্তু সুন্দর এবং ভালো। আমি যে ফ্ল্যাটটা দেখালাম আপনাদেরকে সেটা হচ্ছে, এটা হচ্ছে মাস্টার বেডরুমের জন্য, মাস্টার বেডরুমের যে ব্যালকনি সেটা, এটা হচ্ছে মাস্টার বেডরুম। এবং মাস্টার বেডরুম আপনারা যদি দেখেন, মাস্টার বেডরুম, মাস্টার বেডরুমের ওয়াশরুম এবং এটার সাথে ক্যাবিনেট এদিক থেকে যদি দেখেন, এবং এদিক থেকে হচ্ছে চাইল্ড বেডরুম এবং ড্রয়িং ডাইনিং, সব কিছু মিলে বেশ ভালো একটি ফ্ল্যাট। তিনটা বেডরুম, ড্রয়িং ডাইনিং, মাস্টার বেডরুমের সাথে ব্যালকনিটা অনেক সুন্দর, চাইল্ড বেডরুমের সাথে ব্যালকনি, রান্নাঘর, এদিকে গেস্ট বেডরুম, সব কিছু মিলে, এবং এই যে আপনারা ইন্টেরিয়রটা দেখতে পাচ্ছেন, সব কিছু মিলে এটা ভাড়া দেওয়া হবে। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, যারা ভাড়া নিতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01601169229 অথবা 01722169229, এই নাম্বারে যোগাযোগ করলে আমরা ভাড়া বিষয়ে সমস্ত তথ্য আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, আমি একটু বলে রাখি, শুধু এই ফ্ল্যাটটাই না, এখানে আরও বেশ কিছু ফ্ল্যাট ভাড়া হবে। আর এই ফ্ল্যাটের ভাড়া হচ্ছে, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, 85,000 টাকা পার মান্থ ভাড়া হবে। 2 থেকে 3 মাসের একটা অ্যাডভান্স ইস্যু আছে, পাশাপাশি 12,000 টাকার মতো একটা সার্ভিস চার্জ এখানে আছে। সব কিছু মিলে এই ফ্ল্যাটটা যাদের দরকার তারা অবশ্যই একবার হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি এই লাইভ প্রোগ্রামটি শেষ করব। শেষ করার আগে আবার বলছি, আমরা প্রত্যেক শনিবার ঠিক 11টা থেকে 12টার মধ্যে আমরা প্রপার্টি রিলেটেড আপডেট তথ্যের জন্য লাইভ প্রোগ্রাম করি সরাসরি আমাদের অফিস থেকে। সেখানে আপনারা সরাসরি আমাদের এই তথ্যগুলো পান। আমাদের সাথে যোগাযোগ করার জন্য, আপনারা আমাদের যোগাযোগ করতে জন্য ইচ্ছে করলে আমাদের অফিসে আসতে পারেন। সেক্ষেত্রে আমাদের অফিস 145 মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. আমি আবার বলছি, 145 মণিপুরিপাড়া, তেজগাঁও, Dhaka. আপনারা ফোন করতে পারেন 01601169229, 01722169229, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনার সবচেয়ে ভালো করে রাখবেন, সেক্ষেত্রে আপনারা আপডেট তথ্য পাবেন এবং পাশাপাশি আপনারা যদি বেল আইকনটি অন করে রাখেন সেক্ষেত্রে একটা প্রপার্টির আপডেট তথ্য আসার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আমার বিশ্বাস এই তথ্যগুলো আপনাদের কাজে লাগবে। আপনারা ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।